সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, শীত কুয়াশায় জমবে মেলা, পিঠা উৎসব সারাবেলা। এই স্লোগানে মঙ্গলবার বরিশালের হিজলা পিএন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এক পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। তরুণদের ২০২৫-এ উৎসবে আয়োজনের আয়োজক অদ্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসীমউদ্দীন, সার্বিক আয়োজন করেন অনুষ্ঠানের সভাপতি হারুন মৃধা, প্রাক্তন সদস্য, ম্যানেজিং কমিটি, হিজলা পিএন মাধ্যমিক ও যুগ্ম আহ্বায়ক বিএনপির ধুলখোলা ইউনিয়ন শাখা। এ সময় উপস্থিত ছিলেন মোজাম্মেল হক রাড়ি, সাবেক ধুলখোলা ইউনিয়ন বিএনপির সভাপতি আলম চৌকিদার, খবির রাড়ী, অদ্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও সমাজসেবক সহ স্থানীয় নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
রকমের পিঠা পাবেন এখানে।
আমাকে ময়মনসিংহ অঞ্চলে সকালবেলা দেখবেন না।
হারুনুর রশিদ মৃধা বিশেষ অতিথি হিসেবে আছেন।
এখন আমাদের এখন আমাদের পিঠা
আমাদের পিঠা উৎসব এইমাত্র আমাদের উদ্বোধন হয়েছে। এখনই অনেক রকমের পিঠা, আপনারা আসুন এবং উপভোগ করুন। বিভিন্ন স্টল ঘুরে দেখুন এবং আমাদের এই পিঠা উৎসব উপভোগ করুন। পিঠা উৎসব অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকে তিন দিনব্যাপী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত এলাকার নেতৃবৃন্দ, সকলকে ইনসাফিয়া মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা।
খেয়াল করবা সবগুলা থেকে একটা করে হয়েছে কিনা।
আর কত টাকা আসছে দেখো, তোমাদের সব আইটেমের এক পিস করে দাও, আর কত টাকা আসছে দেখো।
আরে ভাই,
সব আইটেম থেকে একটা।
সাইফুল, সাইফুল।
পাটিসাপটা পিঠা। এটার নাম কি? অপরন্ত পিঠা। এখানে আরো আছে।